ছেলের চিকিৎসায় খাট বিক্রি, তবু শেষ রক্ষা নেই, আবার অপারেশন দরকার শিশু আল আমিনের। বাবলু মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Jhenaidah এর কোটচাঁদপুর উপজেলার বলুহর শেখপাড়ার আট বছর বয়সী শিশু আল-আমিনের হঠাৎ পা ভেঙে যায়। চিকিৎসার জন্য দরিদ্র ট্রাক চালক বাবা জাহিদুল ইসলাম ঘরের দুটি খাট বিক্রি করে ধার দেনা করে ঢাকায় নিয়ে যান ছেলেকে। উনত্রিশে এপ্রিল ঢাকার ডক্টরস কেয়ার হাসপাতালে সফলভাবে একবার অপারেশন করা হয়, কিন্তু দুর্ভাগ্য, মাত্র কদিন পরেই ছেলের প্রচণ্ড কান্না ও যন্ত্রণায় এক্স রে করে দেখা যায় হাড় সঠিকভাবে বসেনি। চিকিৎসকেরা বলেছেন আবারও জরুরি অপারেশন দরকার, আর তা করতে হবে ঢাকায়। এবার দরকার আরও এক থেকে দেড় লাখ টাকা, অথচ ঘরে যা ছিল সবই বিক্রি করে দিয়েছেন জাহিদুল। তাই পরিবার, সমাজের হৃদয়বান প্রবাসী ও সাহায্যপ্রিয় মানুষদের কাছে সহায়তার আকুল আবেদন জানিয়েছেন। শিশু আলামিনের জীবন বাঁচাতে বাবার আকুতি আজ আমাদের দিকে, একটি হাত বাড়ালেই ফিরতে পারে তার হাসি মুখ। সহযোগিতার জন্য বিকাশ করুন জাহিদুল ইসলাম শিশু আল আমিনের পিতা, zero one seven one eight five nine six seven one five. আসুন আমরা সবাই মিলে আল আমিনের পাশে দাঁড়াই। Muskan Rubayet Mira, B J T V news, Jhenaidah.